এখনও বিএফডিসির কাকুরা তারা এখনও মনে করে শাকিব খানকে তারা তৈরি করেছে। I don't commit, I rule. আমি প্রতিযোগিতায় নই, আমি রাজত্ব করি, রাজ করি। দর্শক, এটা তো শাকিব খানের পক্ষেই সম্ভব, তাই না? তবে আজ কথা বলবো what is stardom, এটা নিয়ে। দেখুন, আমার কাছে না পানির মতো পরিষ্কার একটা বিষয়, যেটি হচ্ছে স্টারডমটা নির্ভর করে ঠিক কিসের কিসের ওপর। এটা বিষয় আজকে আমি যতটুকু জানি সেটা আপনাদের বলবো, অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামতটুকু জানাবেন। একজন মেগাস্টার বা একজন সবচেয়ে বড় তারকা, সেটা তার গেস্টার, পোস্টার, তার আচার আচরণ, তার কথাবার্তা, সে যতটুকু অংশ আপনার সামনে আসবে ওইটুকুর মধ্যেই তার ঝলক প্রকাশ পাবে। তার ফ্যাশন সেন্স, তার একটা ফ্যাশনকে ক্যারি করার ক্ষমতা, তার স্টাইল, সব কিছুর উপরেই এই পুরো স্টারডমটা নির্ভর করে। আমি আপনাকে বা আপনাদেরকে এই নিউ ইয়র্কের কথা যদি বলি, যে এখানটাতে যখন তিনি প্রিয়তমা সময় এসেছিলেন, এখানকার ভাষাভাষী না, যারা আমেরিকান সিটিজেন, যারা আমেরিকান, তারা যখন দেখলো যে এই মানুষটা ওখানটাতেই না, তারা বিভিন্নভাবে আমাদেরকে কোয়েশ্চেন করছিল, I think he he is a very big star, I think any of country, like he is a big star. মানে এই যে তাদের মধ্যে কানাঘুষাটা, এই যে তাদের মধ্যে কথা বলাটা, যে আমার কেন জানি মনে হচ্ছে he is a big star, that is called stardom. Stardom না বলে কয়ে এইভাবে আসে না। স্টারডম না আমি কিন্তু আমি স্টার, আমি কিন্তু অনেক বড় কিছু হয়ে গেছি, এভাবে কোনোদিনও প্রকাশ পায় না। স্টারডম হচ্ছে আপনার সামনে দিয়ে সে হেঁটে যাবে, আপনি তাকে চেনেনও না, আপনি সেই ভাষার মানুষও না, কিন্তু আপনাকে ওই হাঁটা চলাটা, তার গেস্টার পোস্টারটা, তার অ্যাপিয়ারেন্সটাই বুঝিয়ে দেবে he is something different. এই জিনিসটাই হচ্ছে স্টারডম, যেটা মেগাস্টার শাকিব খানের ভিতরে অটোমেটিক ঈশ্বর প্রদত্ত সেটা আছে। হয় কি, নায়কই একটা ভাবই থাকে, এটা না গড গিফটেড, যে এই নায়কী ভাবটা, এইভাবে স্টাইল ক্যারি করাটা, এটা একদমই গড গিফটেড। এটা চাইলেই কেউ এসেই মানে নায়ক হয়ে গেলাম ব্যাপারটা হয় না। অভিনেতা এবং নায়ক ব্যাপারটা আলাদা কিন্তু। হ্যাঁ, কমার্শিয়ালি একজন নায়ক সে কিভাবে নিজেকে রাখছে আর একজন অভিনেতা, এই দুটোর মধ্যে অনেক বড় ডিফারেন্স আছে। কাউকে ছোট করে না, বাট দুটোর মধ্যে একটা বিশাল ডিফারেন্স আছে। এটা আপনারা যারা দেখছেন, যারা জানেন, যারা বোদ্ধা আছেন তারাও কিন্তু জানেন। তো বিষয়টা হচ্ছে যে যে কিনা নায়কী ভাব নিয়ে জন্মেছে তাকে সৃষ্টি করবার কিছু নেই। আমাদের এখনো বিএফডিসির কাকুরা তারা এখনো মনে করে শাকিব খানকে তারা তৈরি করেছে। আসলে যে বলে না, যখন একটা গাছ অনেক বড় হয়ে যায় সবাই তার ক্রেডিট নিতে চায়, আমি কিন্তু এতটুকু পানি দিয়েছি, বিষয়টা ঠিক এরকমই, প্রচণ্ড হাস্যকর। তাহলে একটা কাজ করুন, আপনারা না এখন কাউকে তৈরি করে দেখান, সময় তো আছে কাকুরা, আপনারা তো এখনো আছেন, তা আপনারা একটু তৈরি করে দেখান না যে আমরা আরেকজন শাকিব খানকে তৈরি করলাম। কস্মিন কালেও এটা সম্ভব না।
হাজার বছরে একজন শাকিব খান আসে, তো শাকিব খানকে সম্ভব না, বাট অন্য কাউকে তো তৈরি করে দেখান। এত আদা জল খেয়ে গলা শুকিয়ে কান্না করে বলেন আহারে কেউ নেই, এই এক শাকিব খান কি সব কিছু করবে? তো করে দেখান না, একজনকে তৈরি করুন আপনারা, এত তো বলতে পারেন। ওকে, let's see কাকে তৈরি করছেন।